Dolphin practical training and servicing সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমি একটি ফ্রিজের কিভাবে fault finding, মানে কি সমস্যা খুঁজবো, কিভাবে ফ্রিজটা আমরা দেখে বলে দিতে পারবো এই ফ্রিজটা কি সমস্যা। তারপরে তো আমরা টেকনিশিয়ান, যারা টেকনিশিয়ান তারা ফ্রিজটাকে দেখলে, পরীক্ষা করলে, স্টেপ বাই স্টেপ পরীক্ষা করলে এর সমস্ত কি সমস্যা সেটা আমরা খুঁজে বের করতে পারবো। সেটার জন্য আমাদের প্রথমে একটা বাড়িতে যে সর্বপ্রথম আমরা কিভাবে স্টেপ 1 থেকে শুরু করতে পারি, প্রথমেই আমাদের যেতে হবে একটা বাড়িতে যে ফার্স্টে লাইন চেক, 1 নম্বর লাইন চেক। লাইন চেকের প্রথমে আসছে ওয়্যার চেক, ফ্রিজের তার চেক। তার যদি ভালো না থাকে, ফ্রিজ ভালো তার খারাপ, তাহলে ফ্রিজটা চলবে না। কাজেই তারটা আগে ভালো আছে না ইঁদুরে কেটে দিয়েছে না ভিতরে খারাপ ড্যামেজ আছে অথবা প্লাগ খারাপ, এইগুলো চেকিং করবো আমরা ধারাবাহিকভাবে। প্রথমে চেক করব লাইন চেক, লাইন চেকে কি ওয়্যার চেক, তার চেক। 2 নম্বর voltage check, voltage check, earthing check এবং শর্ট চেক, ফ্রিজটা শর্ট আছে কিনা। তাহলে আমরা এগুলো এক এক করে পরীক্ষা করি কিভাবে ফ্রিজটা ভালো আছে না দেখি। প্রথমে আমরা ফার্স্ট যে দুইটা জিনিস নিব, একটা হচ্ছে আমার কাছে বানানো এই যে এক্সটেনশন তার আর ক্লাম্প মিটার। তাহলে প্রথমে আমরা পাখির বাড়িতে যাব, যে প্লাগে ফ্রিজ চলছে সেই প্লাগে এই এটা লাগাবো আমরা। তাহলে মনে করেন এই প্লাগে ফ্রিজ চলছে, এই প্লাগটায় কানেকশন দিলাম, দিয়ে সর্বপ্রথম আমরা ভোল্টেজটা মাপবো। এসি ভোল্ট ঠিক মতো আছে কিনা সেটা দেখব। তাহলে আমরা প্রথমে সর্বপ্রথম ভোল্টেজ মাপবো। ভোল্টেজ মাপার নিয়ম, এই যে লাইনটা দিলাম, যেটা জ্বলবে সেটা লাইন, আর যেটা জ্বলবে না এটা নিউট্রাল। তাহলে আমি লাইনটা লালটাতে দেব আর নিউট্রালটা এখানে দিব। ভোল্টেজ দেখাচ্ছে 242, ঠিক আছে। এবার আর্থিং, লাইন এবং আর্থিং এ আমি এটা নিউট্রাল থেকে তুলে আর্থিং এ দিলাম, আর্থিং এ দিয়ে 244, তাহলে 1 বেশি। যদি সেই বাড়িতে আর্থিং করা থাকে তাহলে 1-2 কম বেশি হবে, আর যদি আর্থিং করা না থাকে তাহলে 40, 30 আবল তাবল দেখাবে। তাহলে আমরা এই একটা বাড়িতে যেখানে ফ্রিজ চলে সেই পয়েন্টটাতে আমরা কি দেখলাম, ভোল্টেজ পেয়ে গেলাম, আর্থিং পেলাম। এখন ফ্রিজটা শর্ট আছে কিনা এইটা দেখবো, আর তারটা চেক করব। তার একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনেক সময় ফ্রিজ ভালো থাকে ইঁদুরে তার কেটে দেয়, অথবা ফ্রিজের যে মেন কেবল ভিতরে শর্ট হয়ে যায়। তাহলে ওয়্যার চেক এবং শর্ট চেক, ফ্রিজের শর্ট চেক কি করে করব আমি দেখাই তোমাদের। এই যে ফ্রিজের যে মেন কেবল, এই কেবলের সাথে এটা একটা নিউট্রাল আর এটা হচ্ছে ফেজ। ধরে নিলাম এটা নিউট্রাল, এটা ফেজ, এটা নিউট্রাল, এটা ফেজ, যে কোনো একটা হবে। এটা এখানে ঠেকালাম। এবার কন্টিনিউটি টেস্টার আমি বডির সাথে যদি টাচ করি, যদি ফ্রিজের লিকেজ থাকে কোনো জায়গায়, তার ইঁদুরে কেটে কিংবা কোনোভাবে থেকে থাকে, তাহলে পরে এটা বডিতে এখানে শর্ট হবে, জ্বলবে। আচ্ছা, এটাই নেই, এই তারটা দেখবো, এটাতেও নেই। তাহলে আর্থিংটা টাচ করা থাকবে, এটা জ্বলবে, এটা নিয়ে কোনো হেডেক নেই, এটা জ্বলবে। হ্যাঁ, এটা জ্বলবে, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু এই দুইটা তাহলে শর্ট নেই, ফ্রিজটা শর্ট নেই। তাহলে এখানে যদি লাইন দিই নিউট্রাল ফেজ, ফ্রিজে আমার শর্ট করবে না। আর ওয়্যারটা কি করে চেক করব, এখানে চাপ দেবো, আর যেখানে ফ্রিজের যেখানে ওয়েলপি রিলে যেখানে দেখানো আছে ওখানে যদি লাইন পেয়ে যায় তাহলে বুঝবো নিউট্রাল ঠিক আছে, আর ফেজও ঠিক আছে। তাহলে এইভাবে করে শর্ট চেক আমরা করবো। করে এখানে তার চেক করে নিলাম, শর্ট চেক করলাম। এখন এই কটা পরীক্ষায় যদি ফ্রিজটা পাশ করে, এবার স্টেপ 2-তে আমাকে দেখতে হবে অ্যাম্পিয়ার চেক। অ্যাম্পিয়ার হচ্ছে ফ্রিজ কি পরিমাণ কারেন্ট গ্রহণ করছে। আমাদের যখন শরীর খারাপ হয় তখন আমরা কি করি, আমাদের বাড়ির যে খাওয়া দাওয়া কম হয়, তারপরে আমাদের দেখা যাচ্ছে সকালে দিল খেলাম না, দুপুরে খেলাম না, এরকম খাওয়া দাওয়া কম বেশি হয়। এটা ফ্রিজেরও সেমন ডিস্টার্ব হয়, ও হচ্ছে কারেন্ট গ্রহণ কম বেশি গ্রহণ করবে। তাহলে এইটা আমরা কি করে বুঝবো, অ্যাম্পিয়ার দিয়ে। অ্যাম্পিয়ার চেক, অ্যাম্পিয়ার কি করে চেক করব। এইবার আমরা কি করলাম, প্রথম স্টেপ শেষ, দ্বিতীয় স্টেপে দেখি এখানে প্লাগটা দাও। দ্বিতীয় স্টেপে এই ফ্রিজটাকে আমরা এখানে লাগাবো।
এখানে লাগাবো। আর আমরা জানি অ্যাম্পিয়ার চেক করতে গেলে একটা ফ্রিজ এক অথবা একের একটু বেশি অ্যাম্পিয়ার গ্রহণ করে। এইটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার, এটা একটা পাল্লা 20 অ্যাম্পিয়ার। এই পাল্লাতে আমরা যেহেতু এই তারটা তো ইনসুলেশন করা থাকে, এটা তো আমরা কাটতে পারবো না, এই জন্য আমার নিজস্ব কেবল থেকে যেটা ফেজ, এখানে আমি অ্যাম্পিয়ারটা টেস্ট করব। তাহলে এটা আমি ফ্রিজটা চালু করি। হ্যাঁ, 0.42, আরে ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ 0.42 অ্যাম্পিয়ার গ্রহণ করছে। তাহলে স্বাভাবিক অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার চেকের ভিতরে যদি দেখায় কোনো অ্যাম্পিয়ার না নিচ্ছে, নো অ্যাম্পিয়ার, নো অ্যাম্পিয়ার হলে বুঝতে হবে হয় তার খারাপ, অথবা থার্মোস্ট্যাট খারাপ, অথবা ওয়েলপি, অথবা কম্প্রেসারের কয়েল কাটা। এই কটা প্রবলেম দেখা যাবে যদি নো অ্যাম্পিয়ার নেয়। নো অ্যাম্পিয়ার মানে কারেন্ট গ্রহণ করছে না, ফ্রিজ একদম চলছে না, নো অ্যাম্পিয়ার। যদি দেখা যায় হাই অ্যাম্পিয়ার নিচ্ছে, তাহলে বুঝতে হবে রিলে খারাপ অথবা কম্প্রেসারের পাম্পার জাম।